আরেকটি ঘরোয়া টেস্ট পরাজয় মানে গৌতম গম্ভীরকে কোচ থেকে সরানো। জি বন্ধুরা, তাহলে কি আসলেই গৌতম গম্ভীরকে কোচ থেকে সরানো উচিত? এখানে রিপোর্টে কি বলে, আমরা একটা জিনিস দেখবো যে আমাদের ঘরের মাঠে ভারত টোটাল 53টি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে 8টা জয়লাভ আর এর মধ্যে 4টি হার এসেছে গৌতম গম্ভীর দায়িত্ব নেওয়ার পর থেকে, যিনি এক্স কোচ রাহুল দ্রাবিড়কে নিয়ে অনেক সমালোচনার পর তিনি কোচ হয়। যে গৌতম গম্ভীর কোচ হলে টিমের জন্য আরও ভালো হবে, কারণ তিনি ইন্ডিয়ার হেড কোচ হওয়ার আগে আইপিএলে কেকেআরকে জিতেছিলেন, তার জন্য আরও বেশি ভরসা করে গৌতম গম্ভীরকে কোচ বানানো হয়। তো এখন ভারত সাউথ আফ্রিকার লগে হোম গ্রাউন্ড টেস্ট হেরে যাওয়ার পর গম্ভীরকে নিয়ে অনেক সমালোচনা চলছে, এমনকি এই বার্তা এসেছে যে আরেকটি হোম গ্রাউন্ড ম্যাচ হারলে তাকে কোচ থেকে সরানোর প্ল্যান করবে, কিন্তু এই ডিসিশনটা করতে দেরি নেই। কিন্তু এটা নিয়ে Sourav Ganguly যুক্তি তুলেন এই ডিসিশন নেওয়াটা ভুল হবে যদি গম্ভীরকে কোচ থেকে সরানো হয়। Sourav Ganguly বলেন, এই মুহূর্তে গৌতম গম্ভীরকে বরখাস্ত করার কোনো প্রশ্নই আসে না, কিন্তু তারা একসাথে বসে কঠোর পরিশ্রম করতে হবে টেস্ট ম্যাচের জন্য, এমনকি টেস্ট ম্যাচ জেতার জন্য, কারণ ফ্ল্যাট পিচে ম্যাচ জেতাটা অনেক কঠিন। গাঙ্গুলি উল্লেখ করেন, একই দল এবছরের শুরুতে ইংল্যান্ড সফরে ফ্ল্যাট পিচে চমৎকার পারফরমেন্স দেখিয়েছিল, কিন্তু হঠাৎ এই সময়ে ঘরের মাঠে টাফ সিচুয়েশনে নিয়মিতভাবে চ্যালেঞ্জের মুখে পড়েছে, খারাপভাবে হেরেছে। ভারতে তুমি দেখবে যে চতুর্থ কিংবা পঞ্চম দিনে ম্যাচ কিভাবে দ্রুত বদলে যায়, তাই তাদের ধৈর্য রাখতে হবে। তাদের এমন বোলিং আক্রমণ আছে যা 20 উইকেট নিতে পারে, যেমন ইংল্যান্ডের ওভালে শেষ দিনে দেখছিলে, যেমন এজবাস্টনে দেখেছিলে। গৌতম একজন কোচ হিসেবে এবং শুভমান একজন অধিনায়ক হিসেবে ইংল্যান্ডের ফ্ল্যাট পিচে দারুণ কাজ করছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা ভারতে একইভাবে ভালো করতে পারবে। পরে বিসিসিআই সভাপতি ভারতের সেই সিদ্ধান্তের সঙ্গেও একমত নন, যেখানে অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দরকে গুরুত্বপূর্ণ নম্বর 3 পজিশনে উন্নতি করা হয়েছে। গাঙ্গুলি বলেন, তারা অবশ্যই ব্যাটিং অর্ডার নিয়ে ভাবতে হবে। আমি ওয়াশিংটন সুন্দরকে দারুণ খেলোয়াড় মনে করি, সে অসাধারণ ক্রিকেটার, কিন্তু আমি নিশ্চিত নই যে দীর্ঘ সময়ে টেস্ট ক্রিকেটে 3 নম্বর পজিশন তার জন্য উপযুক্ত জায়গা। Sourav Ganguly শেষে বলেন, ইডেন গার্ডেন্সে যেখানে ভারত ও দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট অনুষ্ঠিত হয়েছিল, সেখানে শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে দলে 4 জন স্পিনার খেলিয়েছিল। তবে গাঙ্গুলির মতে যেসব পিচে স্পিনারদের ভূমিকা বেশি, সেখানে ভারতের ব্যাটিং শক্তিশালী করা উচিত। গৌতম গম্ভীরের এই দিকটা দেখানো উচিত যে ভারতে 4 জন স্পিনার দরকার নেই, যখন পিচ স্পিন করে আর স্পিনাররা 25 থেকে 30 ওভার বল করতে পারে, তখন মানে 4 জন স্পিনারের দরকার হয় না। তোমার সেরা 5 ব্যাটারকে টপ 5-এ রাখো। তো এটা নিয়ে বাকি আপনার কি মতামত থাকতে পারে কমেন্টসে জানিয়ে দিবেন।